আসল বিষয়টা হচ্ছে যে দু হাজার চব্বিশ সালের যে এসএসসি জিডির যে ভ্যাকেন্সি বেরিয়েছে তার অ্যান্সার কি কবে পাবো, অ্যান্সার কি কবে পাবো, গ্রাউন্ড কবে হবে এবং অ্যান্সার কি যারা রিটেস্ট আছে রিটেস্ট কবে পরীক্ষা হবে, সেই সব নিয়ে। জয় হিন্দ দোস্ত, আবারও স্বাগতম জানাই আমার নতুন ভিডিওতে। আমি দু হাজার তেইশ সালের এসএসসি জিডি রিকোয়ারমেন্টে আইটিবিতে এখন পোস্টিংয়ে চাকরি করতেছি, ঠিক আছে। এবং তোমাদের যে বিষয়টা বলার, যে থাম্বনেলে তোমরা দেখেই বুঝতে পারছো যে আমি কোন বিষয়ে কথা বলবো। আসল বিষয়টা হচ্ছে যে দু হাজার চব্বিশ সালের আসল বিষয়টা হচ্ছে যে দু হাজার চব্বিশ সালের যে এসএসসি জিডির যে ভ্যাকেন্সি বেরিয়েছে তার অ্যান্সার কি কবে পাবো, অ্যান্সার কি কবে পাবো, গ্রাউন্ড কবে হবে এবং অ্যান্সার কি যারা রিটেস্ট আছে রিটেস্ট কবে পরীক্ষা হবে, সেই সব নিয়ে। ফার্স্ট প্রথমে বলি যে রিটেস্টটা কবে হবে। রিটেস্ট রিটেস্ট কি, যে কিছু টেকনিক্যাল প্রবলেম থাকার জন্য বিভিন্ন পরীক্ষা সেন্টারে তাদের মানে ডেটাটাই পুরোটাই নষ্ট হয়ে যায়, যার জন্য এসএসসির যে বোর্ড আবার ঘুরে ওরা কন্ডাক্ট করাচ্ছে ওই ওই সেন্টারে যে সকল ছেলে পরীক্ষা দিয়েছিল সেই পরীক্ষাটা আবার ঘুরে রিকন্ডাক্ট হচ্ছে। কিন্তু পশ্চিমবঙ্গের যত সেন্টার রয়েছে তার মধ্যে কোনো ডেটা মিসিং নেই, যার জন্য কোনো পশ্চিমবঙ্গের ছেলের রিটেস্ট দিতে হবে না, ঠিক আছে। প্রথম। দ্বিতীয়, যে অ্যান্সার কি কবে পাবো, আর অ্যান্সার কি কবে পাবো এই প্রশ্নটা বললেই প্রথমে আসছে যে রিটেস্টটা কবে শেষ হচ্ছে। রিটেস্ট শেষ হচ্ছে তিরিশে মার্চ, ঠিক আছে। তিরিশে মার্চ যদি শেষ হয়, মিনিমাম তোমার অ্যান্সার কি পেতে গেলে এক থেকে সাত দিন সময় লাগবে। মানে তুমি ধরে রাখতে পারো মার্চের পরে যে এপ্রিল, এপ্রিলের প্রথম সপ্তাহ বা দ্বিতীয় সপ্তাহের মধ্যেই তুমি অ্যান্সার কি পেয়ে যাবে, ঠিক আছে। তাহলে বলি, এবং third topic, third question, third কোশ্চেনটা কি, যে একটা নোটিশ খুবই ভাইরাল হচ্ছে যে উনত্রিশ তারিখ গ্রাউন্ড কি হওয়ার সম্ভাবনা আছে এসএসসি জিডির। আমাদের সময় যখন আমি চাকরি পাই তখন একটা নোটিশ খুব ভাইরাল হচ্ছিল যে আট তারিখ আট তারিখ একটা মানে তোমার গ্রাউন্ড হবে এইরকম করে অনেক একটা নোটিশ ভাইরাল হচ্ছিল। আমরা সেটা কিন্তু মানে অনেক ছেলে তৈয়ারি করছিল রানিংয়ের জন্য, অনেক ছেলে তৈয়ারি করেইনি একবারে। কিন্তু একটা কথা কি, পুরো এসএসসি জিডির যে রানিং এবং মেডিকেল বেশিরভাগই সিআরপিএফ ডিপার্টমেন্ট কন্ডাক্ট করা, এবং সিআরপিএফ এর যারা ইন্টারনাল আছে, মানে যারা অভ্যন্তরীণ বাহিনী মানে বাহিনীর বড় পদে আছে, তারাই শুধুমাত্র এরা জানে যে কবে কি হবে। কিন্তু আমি সেই ডেটটা যেটা ফাইনাল মানে ভাইরাল হচ্ছিল, আমি সেই ডেটটা ধরে রানিং করছিলাম এবং অবশেষে কিন্তু দেখা যায় সেই ডেটটাই তোমার মাঠ হয়েছিল। তাই উনত্রিশে যে এপ্রিল উনত্রিশে এপ্রিল যে গ্রাউন্ডের যে কথাটা আছে, ওইটা ধরে তুমি গ্রাউন্ড প্রস্তুতি নাও। আর যদি পরেও যে পিছিয়েও যদি যায় তাদের সেক্ষেত্রে কিন্তু কোনো ক্ষতি নেই, কারণ তোমার নিজেরই ফিজিক্যাল থাকবে, আর পরে গিয়ে তখন আরও মাঠ ভালো থাকবে, মাঠ ভালো করে তুমি করতে পারবে। যেটা তুমি চব্বিশ মিনিটে করতে সেটা হয়তো তুমি একুশ মিনিট বাইশ মিনিটে হবে, তুমি সময়টা নিজে পেয়ে যাবে, সেক্ষেত্রে তোমার অনেক ভালো হবে, ঠিক আছে? এইরকম ছোট ইনফরমে ইনফরমেশনটা দিলাম ছোট ভিডিও বানিয়ে, এবং পরবর্তীকালে এসএসসি জিডির যে ছোটো ছোটো আপডেট আমি শর্টস এবং ছোট্ট ছোটো ভিডিও বানিয়ে তোমাদেরকে আপডেট দেবো। জয় হিন্দ, জয় ভারত।